আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটি শুরু করব। আমার একটি স্বপ্ন ছিল ক্ষুদ্র খামারি হওয়া এবং ছোটোখাটো একটি খামার দেওয়া। তো ফাইনালি আমি একটা পাখির জন্য ছোট ঘর বানিয়েছি। তো ঘরে মূলত বর্তমান পাখি আছে, এক জোড়া বাজিগার পাখি আছে আর এক জোড়া লাভবার্ড পাখি। এই যে এইটি আমি ঘরটি বানিয়েছি। তো ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কোয়েল পাখির বাচ্চা পোষার চিন্তা ভাবনা আমার আছে। তো এখানে কোন সাইজের বাচ্চা পুষলে ভালো হবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু আমি একবার পেলেছিলাম, পেলে কোয়েল পাখিতে আমার অনেকখানি লস হয়ে গিয়েছিল। তো এবার আপনাদের পরামর্শ দিয়ে কিন্তু আমি জানবো যে বাচ্চা পালন করলে ভালো হবে নাকি মিডিয়াম সাইজের পাখি পালন করে ভালো হবে। তো আমি এগুলো থেকে ডিম পাওয়ার জন্য পাখিগুলো আমি পালবো। তো এখানে বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, আর এইখানে আছে লাভবার্ড পাখি। লাভবার্ড পাখি মূলত এখনও ডিম দেয়নি, আর বাজিগার পাখির আপনারা তো দেখলেনই তিনটি বাচ্চা উঠেছে। লাভবার্ড পাখি খুব শীঘ্রই ডিম দেবে আশা করছি, কারণ আমি তাদেরকে মিটিং করতে দেখেছি। আর এইদিকে আছে দুটি শালিক পাখি। দুটি শালিক পাখি নিয়েছি মূলত অনেকের কাছ থেকেই শুনেছি শালিক পাখি খুব সুন্দর টেম হয় এবং খুব সুন্দর কথা বলা শিখে, ময়না পাখির মতন। তার জন্য আমি শালিক পাখি দুটো নিয়েছি। এই যে এই ঘরটিতে দেখুন কতগুলো পাখি পালন করা হবে। আমার তো মনে হচ্ছে এখানে 100 থেকে 150 পাখি পালন করা যাবে আরামে, কিন্তু আমি অত পাখি পালন করব না, আমি অল্প করে পালন করব। যেহেতু আমি একবার লস খেয়েছি, তো বেশি করে পালন করব না। তো আরেকটি বিষয় আপনাদেরকে দেখাবো, আমাদের এই বারান্দার চালের উপরে, এটাকে আমরা বলি মাথল, যাতে দিয়ে ধান পাট বোয়ানো হয়। এর ভিতরে কিছু চড়ুই পাখি বাসা করেছে, মাশাআল্লাহ চারটি ডিম দিয়েছে চড়ুই পাখিগুলো। তো দীর্ঘদিন ধরে আমাদের এদিকে প্রচণ্ড রোদ আর গরম, যেহেতু এটা টিনের ইয়াতে বাসাটি করেছে, তার জন্য এদেরকে খুব গরম ধরছিল। তো আজকে ফাইনালি অনেকদিন পরে আমাদের এদিকে খুব বৃষ্টিপাত হচ্ছে এবং আকাশ হয়ে আছে মেঘলা। তো আমার ক্ষুদ্র খামারি হওয়ার পাশে আপনারা দাঁড়াবেন, আশা করছি সকলে ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আরও নতুন নতুন ভিডিও দেব সামনে। আমি ভাবছিলাম মাইক্রোফোন কিনবো, কারণ আমার খালি মুখের কথা কিন্তু স্পষ্ট আপনারা বুঝতে পারছেন না, তার জন্য আমি ভাবছিলাম মাইক্রোফোন কিনবো। তো সকলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন।